এখানে আমি এই যে মাছ নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এদিকে কড়াইটা এই যে চাপিয়ে দিয়েছি। তো চলো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন আমি উনুনটাকে ধরাবো, মাছ কটাকে ঝটপট করে চটপট করে ভাজা করে নেব। আর টমেটো দিয়ে আর আদা রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করে নেবো একটু। আর ভাত সকালে রান্না হয়ে গেছে, শুধু তরকারিটা বাকি ছিল। তো চলো তোমরা আমার ব্লগের মধ্যে তোমরা দেখতে থাকো। তো চলো ফ্যামিলিরা, তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছ কটাকে ভেজে নেব। জানি না চটপট করে হয়তো আওয়াজটা হবে, কেননা খুন্তির মধ্যে জলটা ছিল, আমি মুছে নিলাম। তো চলো ফ্যামিলিরা, মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তরকারি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি তোমার পাঁচফোড়ন। তো চলো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে এই যে মাছের তেলটাকেও ভেজে নিয়েছি, এটা কোনোদিন কোনো শাকের সাথে শাক পাতার সাথে রান্না করার জন্য এটা রেখে দেবো। পেস্টটা দিয়ে দিচ্ছি। তো চলো এক চামচ নুন দিয়ে দিচ্ছি, আমি মশলা পেস্টটা দিয়ে দিচ্ছি। চলো এই যে কষানো হচ্ছে, কষানো হয়ে যাক। আমি দিয়ে দিচ্ছি টমেটো পাতা, পরিমাণের মতো জলটা দিয়ে দেবো। তো পরেই আমি দেবো মাছ। তো বেশি ঝোল করবো না, এটা মাখা মাখা একটু তরকারিটা করব, বেশ টক টক খেতে ভালো লাগবে। এখনকার তো এটা তো আর দেশি টমেটো নয়, হ্যাঁ এটা দেশি টমেটো, হাইব্রিড টমেটো নয়। এটা হাইব্রিড টমেটো হলে টকটা কম হয়। তো এখন এই টমেটোটা টকের গাদা হবে, তো যার জন্য একটু মানে ঝোলটা কম রাখবো। তো চলো ফ্যামিলিরা, এখন এই মাছ কটা ঢেলে দিচ্ছি, ঝোলটা ফুটে ফুটে এসেছে। তো চলো দিয়ে দিলাম। তো চলো ফ্যামিলিরা, তরকারিটা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। তো আমি ভাতটা খেয়ে নিই, তারপরে কড়াই ফড়াই মাজা হবে, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, তো মেয়েদেরও খিদে পেয়েছে। তো চলো ফ্যামিলি, কি কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। মাছের ঝোল টমেটো দিয়ে, ওই সিলভার মাছের ঝোল। আর এই হলো কালকের জন্য ভেজে রেখে দিলাম। আর এই হলো মাছের তেল, শাক পাতা দিয়ে রান্না হবে, দুবার বলা হয়ে গেছে। তো চলো, আর এই হলো এখানে শিমুই রান্না করেছি এই যে হাঁড়িতে। চলো, আর আমাদের দাদাভাই রান্না করে দিয়ে গেছে ডাল আলু, এই যে সাদা সাদা, আর ভাত। তো চলো আজ আমার এই আজকে মেনু। বাবারে কি গরম গো। তো চলো এরপর ভাত ফাত খাই, তো তারপরে চান টান করবো, গরমকাল যদি বা পড়ে গেছে। তো আর ওইদিকে দেখো টমেটোগুলো ধুয়ে রোদে রেখে দিয়েছিলাম, এরপর তুলে নেবো, নাহলে একেবারে সেদ্ধ হয়ে যাবে। তো চলো তাহলে আজকের মতন হে ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? এটা হচ্ছে বিকেল টাইম, ইভিনিং টাইম। তো চলো আমরা এসেছি রাস্তায়। এইখানটায় আমি কটা ভিডিও রিল শ্যুট করলাম। তো আমার লুকটা আমি দেখাচ্ছি। আমাদের সাঁওতালিরা যেভাবে শাড়ি পরে আমি সেভাবে পরেছি। আর এইখানটায় কি পরিমাণে বক এসেছে দেখো শুধু, মানে তিল বুনবে বলে জমিতে, তো বক এসেছে কেঁচো খেতে। তো দেখো কতটা পরিমাণে, আর জুম করলে হয়তো কাছে আসতে পারে। এই দেখো, এই দেখো। আর এই দিকটায় সব ছাগল তাড়িয়ে তাড়িয়ে নিয়ে আসছে বৈকেলবেলা। আর এই দেখো বকগুলোকে কি সুন্দর লাগছে। মনে করলাম ওখানে গিয়ে আমি শ্যুট করব, কিন্তু হলো না, কেননা আমি গেলেই বকগুলো পালিয়ে যাবে। সাদা ফিট, তাই না? তোমরা দেখো আমার ফ্যামিলিরা। তো চলো এরপর আমি তোমাদের ঘরে আমার ইয়েটা দেখাই। তো চলো ফ্রেন্ডস, এরপর আমি বাড়ির দিকে যাব। আর এই যে ট্রাইপড নিয়ে এসেছিলাম, যদি দরকার পড়ে তো ট্রাইপডটা মনে করেছি আমি শ্যুট করব, কিন্তু মেয়ে ক্যামেরাটা ধরে দিল, তাই আমি মানে ভিডিওটা রিলটা আর কি শ্যুট করতে পারলাম। এরপর যাব বাড়ির দিকে। আর এই হলো আমার ফাইনাল লুক এইভাবে। আর বাড়িতে সর্বক্ষণই আমি থাকি, আমি নাইটি পরি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, কালকে সকালে আবার দেখা হবে তোমাদের সাথে। তো এই হলো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা একবারে এসেছি কাছাকাছি, একবারে রাস্তার ধারে। এই যে, আর এইখানটায় ভিউটা দেখতে ভালো বলে এইখানটায় রিলটা শ্যুট করতে বেশ ভালো লাগে। তো এই যে ঘাসগুলো আছে, এর জন্যেই আরও দেখতে বেশি ভালো লাগে। তো চলো, আর এই যে এই কাকিমার কত ছাগল, এই দেখো।